আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালাল, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু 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 তুমি জাল্লে জালাল, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে হে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে হে আদমকে সেজদা। সবার চেয়ে দিলা মাটির আদমকে সম্মান। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ তুমি জানলে জালাল, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহ। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলা ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলা ইসমে আজম দিয়া। দমে দমে তে হরদম পরে ইসমে আজম, ও দমে দমে তে হরদম পরে ইসমে আজম। মাছের পেট হতে সে যে পাইল পরিত্রাণ। আল্লাহ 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 তুমি জানলে জালাল, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ। যখন মুসা নবীরে দুশ্মনের ওই ডরে, সিন্ধুকে ভরিয়া দিল ভাসাই সাগরে। যখন শিশু মুসা নবীরে দুশ্মনের ওই ডরে, সিন্ধুকে ভরিয়া দিল ভাসাই সাগরে। যেথায় ছিল প্রাণের ভয় সেথায় পাইল আশ্রয়, যেথায় ছিল প্রাণের ভয় সেথায় পাইল আশ্রয়। দুশ্মনের ওই হাতে তাহার বাঁচাইলা প্রাণ। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।